আসসালামু আলাইকুম। যারা পাইকারিতে থ্রি পিস কিনে ব্যবসা করতে চান, পাইকারি দোকান খুঁজতেছেন যে একজন মূল প্রস্তুতকারক কোথায় পাবো, তাহলে দেরি না করে চলে আসুন আমাদের দোকানে। আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে আপনার 650 টাকা থেকে শুরু করে 850, 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকায়, 550 টাকায় প্রচুর পরিমাণের হিট হিট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, অনেকগুলো ডিজাইনই দেখাবো। তো এই ডিজাইনগুলো একটু দেখি। এগুলো তো 650 টাকা আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। এই গ্রেড জমজমের ড্রেস 650 করে আপনারা নিতে পারবেন। আপনারা যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস কিন্তু আপনারা নিতে পারবেন। যে কোনো একটা জমজমের এক পিস, কাজ করা এক পিস ইত্যাদি সব কিছু মিলিয়ে। যেমন এখান থেকে এক পিস নিলেন আপনার 650 টাকা। দেখেন, যেমন এখান থেকে এক পিস নিলেন 850 টাকা। এগুলো কিন্তু মার্কেটে 1300 টাকা বিক্রি হয় গুলরাং বলে, ঠিক আছে, কারিজমা গুলরাং। তো এখান থেকে একটা নিতে পারবেন 850 টাকা। সব মিলিয়ে আপনারা কিন্তু 4 ডিজাইন থেকে 4 পিস প্রোডাক্ট নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা অফার দিচ্ছি, যে কোনো 4 ডিজাইন থেকে 4টা ড্রেস আপনারা অর্ডার করলেই পেয়ে যাবেন। তারপরে এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু মার্কেটে অনেক হাই প্রাইজে বিক্রি হয়, 1400-1500 টাকা বিক্রি হয়। আমাদের এখান থেকে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন কততে জানেন? মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় পাবেন এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা কাট ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কততে? 1100 টাকায়। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। মাত্র কত? 650 টাকা। আপনি জমজমের থেকে এক পিস, তারপরে কাজ করা থেকে এক পিস, মানে সব ডিজাইন মিলে ঝিলে কিন্তু আপনি 4টা ডিজাইন বা 6টা ডিজাইন থেকে যে কোনো 6 পিস আপনি নিতে পারবেন, ঠিক আছে, AJGAR CRAFT থেকে। যেহেতু এই আপনি কিন্তু মাত্র 4টা ড্রেস নিয়ে কিন্তু আপনি একটা ঘরে বসে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও আমাদের দোকানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমাদের পেজটা আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই ড্রেসটা দেখেন কত সুন্দর ড্রেস, এখানে কিন্তু আপনার কাজ করা আছে, খুবই সুন্দর অস্থির কালেকশন, ঠিক আছে, একেবারে দেখার মতো ড্রেস, দেখার মতো রাজকীয় কালেকশন। এটা প্রাইস থাকবে 900 টাকা। যেমন এখানে 900 টাকার এক পিস নিলেন, 850 টাকার এক পিস নিলেন, 650 টাকার এক পিস নিলেন, 1300 টাকার এক পিস নিলেন, 1100 টাকার, এভাবে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আপনারা মিনিমাম 4 পিস, 6 পিস, 10 পিস এভাবে ড্রেস কিন্তু 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নিচের কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। মাত্র প্রাইস 900 টাকায় পাচ্ছেন। এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা মাত্র 900 টাকায়। এই সুযোগ কেউ দেবে না যে আপনি একটা একটা করে আপনি 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবেন, এরকম সুযোগ কেউ দিবে না। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন একেবারে অসম্ভব সুন্দর কালেকশন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 900 টাকা, প্রাইস থাকবে মাত্র 900 টাকায়। আর ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একেবারে ইউনিক কালেকশন, মাত্র 900 টাকায়।
এই ডিজাইনটা দেখেন, এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা। গলার ভিতরে খুবই সুন্দর কাজ করে দেওয়া আছে। ওড়নাটা দেখি, এই দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। অসম্ভব সুন্দর ইউনিক ড্রেস। এটা দেখেন, এটা কিন্তু মার্কেটে 1200-1300 টাকা বিক্রি হচ্ছে বর্তমানে, আর আমরা দিচ্ছি আপনাদেরকে কততে। এটা গলায় পেচেস থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। এ হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, আর এটা প্রাইস থাকছে মাত্র 850 টাকা। আপনারা যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস, 6 পিস, 6 ডিজাইন থেকে 6 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস এগুলো। এইটা দেখেন অসম্ভব সুন্দর, গলার কাজটা দেখেন কত সুন্দর, আর ডিজাইনটা কিন্তু মার্কেটে সবচাইতে ভাইরাল ট্রেন্ডিং আছে এই ডিজাইনটা, অনেক সুন্দর একটা কালেকশন। আর আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র অফার প্রাইজে মাত্র 850 টাকায় পাইকারি দোকান থেকে। এটা দেখেন, এগুলো হচ্ছে 650 এই গ্রেড জমজম। আপনারা সব মিলিয়ে জিলে 4 পিস 6 পিস কিন্তু আপনারা নিতে পারবেন। সব কিছু মিলিয়ে জিলে 4 পিস 6 পিস ড্রেস আপনারা নিতে পারবেন। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আমাদের দোকানে সবচেয়ে ট্রেন্ডিং এ আছে, ভাইরাল একটি কালেকশন, সবচাইতে হিট, একেবারে ইউনিক কালেকশন। গলায় একটা টাই টাই পাবেন, আর খুবই সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ অসাধারণ। আলহামদুলিল্লাহ এই ড্রেসগুলো আপনারা নিয়ে কিন্তু অনায়াসে অনেক হাই প্রাইসে বিক্রি করতে পারবেন। আর এটা প্রাইস নিচ্ছি মাত্র 1100 টাকা। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই ড্রেস এত সুন্দর একটি কালেকশন, নিচের কাজ পুরো বডিতে জুড়ে কাজ, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, দেখার মতো ড্রেস। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এটা দেখেন আলিয়া ফেবের খুবই সুন্দর একটা ড্রেস। এইগুলো ড্রেস আমরা অনেক হাই প্রাইসে বিক্রি করছি এক সময়, এখন দিচ্ছি এটা আপনাদেরকে মাত্র 850 টাকায় পাচ্ছেন অফার প্রাইজে, মাত্র 850 টাকায় পাচ্ছেন অফার প্রাইজে। যারা যারা নেবেন নিয়ে নেবেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন, আমাদের সবচাইতে সেরা একটা ড্রেস। নিচের কাজ দেখেন কত সুন্দর, আর ওড়নাটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা যখনই আপনারা নেবেন, মানে এটা হাতে পাওয়ার পর সাথে সাথে আপনাদের মন খুশি হয়ে যাবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটা দেখেন জমজম, মাত্র 650 টাকায় পাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো আপনারা যারা যারা ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, এক কথায় অসাধারণ দেখার মতো ড্রেস, মাত্র 650 টাকায়। এইটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর কালেকশন। যারা যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র প্রাইস থাকবে 900 টাকা। পুরো বডিতে কিন্তু অনেক কাজ, অনেক কাজ। ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে 900 টাকা। এগুলো কিন্তু 1200-1300 টাকার ড্রেস। এইটা দেখেন কত সুন্দর কালারটা দেখেন, মাত্র 900 টাকায় দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর ড্রেস। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এগুলো ইসলামপুরে আসলে আপনি 10টা দোকান ঘুরলে বুঝতে পারবেন যে আসলে কি প্রাইজে আপনাদেরকে কি দিচ্ছি। মাত্র প্রাইস 900 টাকা। এটা দেখেন খুবই সুন্দর, নিচের কাজটা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক, দেখার মতো কালেকশন। প্রাইস থাকছে মাত্র 900 টাকা। 900 টাকায় কিনে আপনি অনায়াসে 1200-1300 টাকায় এই ড্রেসগুলো সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন। আপনি কিন্তু সব ডিজাইন মিলিয়ে 4 পিস থেকে শুরু করে 6 পিস 10 পিস আপনারা অর্ডার করতে পারবেন। তাই যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। আর যারা দোকান আসতে চান চলে আসবেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. এত সুন্দর ডিজাইন আলহামদুলিল্লাহ কোথাও পাবেন না। প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র মাত্র 650 টাকা। আর দোকানের ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সব ডিজাইন থেকে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, সরি, এটা হচ্ছে আমাদের দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা আসতে চান চলে আসবেন, আর যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।